এই এই শব্দ থেকে বের হয়ে আসেন নেক্সট টার্গেটি আপনারা বাংলাদেশকে বাঁচাতে গেলে নিজেদেরকে বাঁচাতে গেলে শোনেন বাহালুল ছিল ওই আপনার সময় আমি বাহালুল পাগল বলে হ্যাঁ সে তাকে পাগল পাগল বলতো সে জিজ্ঞাসা করছে বাচ্চাকে বাচ্চা বলছে তুমি কি চাও বাহালুল বলছে ঠিক আছে আমাকে এক কাজ করো মৃত্যু থেকে আমাকে রক্ষা করো তো সেটা তো আমার ক্ষমতা নেই তাহলে তুমি কিসের বাচ্চা যার কাছে চাবো যে আমাকে দিতে পারে তার কাছে চাবো আমরা আজকে কি করতেছি সবসময় ঘর থেকে বেরোয়ার আগে তাওয়াকুল বিল আল্লাহ বলে আল্লাহর হাতে সোপে দিয়ে বেরোচ্ছি হাদি বারবার বলল যে আমাকে যে কোনো মুহূর্তে গুলি করা হতে পারে আপনি আপনি এই দেশের ইন্টেলিজেন্স কি করছে ঘুমে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন আজকে আপনারা আওয়ামী লীগের সময় বললেন যে দশ হাত মাটির নিচে থাকলে আমরা তাদেরকে বের করে নিয়ে আসবো আজকে সেই সক্ষমতা কোথায় গেল